পাকিস্তানের মতো বাংলাদেশকে কি আর জল দেবে না ইন্ডিয়া? কারণ ফারাক্কা ওয়াটার ট্রিটি অনুযায়ী যে ফারাক্কা যে বাঁধ আছে আমাদের, সেই বাঁধে ইন্ডিয়ার প্রয়োজন করা জলের অতিরিক্ত জল বাংলাদেশ যতটা প্রয়োজন হবে ততটুকু ইন্ডিয়া ছাড়বে। সেটা উনিশশো ছিয়ানব্বই সালে এই ওয়াটার ট্রিটিটা হয়েছিল, কিন্তু সেই ওয়াটার ট্রিটির যে মেয়াদ সেটা শেষ হচ্ছে আজ। তো এরপরে আবার যদি ওরা চায় তবে নতুন ট্রিটি করতে পারে ইন্ডিয়া, নইলে নয়। তো যদি বাংলাদেশ রিকোয়েস্ট করে, এবং বাংলাদেশের তরফ থেকে রিকোয়েস্টও এসেছে যে ফারাক্কার যে ট্রিটি অনুযায়ী সেই ট্রিটিটা যেন রিনিউয়াল করা হয় এবং তার ফলস্বরূপ বাংলাদেশ যে গ্রীষ্মকালে যে যতটুকু প্রয়োজন জলের প্রয়োজন হয় ততটুকু যেন জল পায়। কিন্তু ইন্ডিয়ার তরফ থেকে এখন এটাই অ্যানাউন্স করা হয়েছে যে যখন মানে শেখ হাসিনার সঙ্গে যখন মানে ভালো সম্পর্ক ছিল শেখ হাসিনার টাইমে, তখন কিন্তু ইন্ডিয়া যতটা প্রয়োজন জল দিচ্ছিল, বাংলাদেশের যতটা প্রয়োজন ছিল তার থেকে আরও বেশি জল দিচ্ছিল, কারণ তাদের আরও নিড ছিল সেই জন্য। কিন্তু যখন শেখ হাসিনা চলে যায় তারপর থেকে বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক অতি খারাপ থেকে অতি খারাপ বলা যত টাকা যায় সেটা শুরু হয়ে গেছে। তো তারপরে সর এখন ইন্ডিয়া বলতে চাইছে যে তারা এখন যে এই যে এগ্রিমেন্ট, যে এই যে ট্রিটিটা সেটা এখনও রিনিউয়াল করবে কি করবে না এখন তারা ইন্ডিয়া ভাববে, কারণ তার এখনও কোনো সেরকম মানে গুরুত্বপূর্ণ রেসপন্স দেয়নি ইন্ডিয়া। মানে বাংলাদেশ রিকোয়েস্ট করে দিয়েছে যে এই যে ফারাক্কা ওয়াটার ট্রিটিটা সেটা যেন আরও দীর্ঘমেয়াদী করা হোক এবং বাংলাদেশের সুবিধার্থে যেন বাংলাদেশ তাদের প্রয়োজন মতো তারা জল পেতে পারে। কিন্তু ইন্ডিয়া এখনও তার কোনো রেসপন্স করেনি। আর কেন করেনি সেটা তো বোঝা যাচ্ছে, মানে বাংলাদেশের আগে যতটুকু জল দিত তার বেশি পরিমাণ জল দেয় শেখ হাসিনার টাইমে, কিন্তু সেটা আস্তে আস্তে কমিয়ে দেয়। এবং আরও একটা ব্যাপার হচ্ছে যে এই ফারাক্কা বাঁধ নিয়ে বাংলাদেশ আর ইন্ডিয়ার সম্পর্ক প্রতিনিয়ত আরও খারাপ হয়েছিল যখন শেখ হাসিনাই ছিল। কারণ বর্ষাকালে যখন অতিরিক্ত জল বেড়ে যায় বাঁধের ওখানে, তখন ইন্ডিয়া সেই জল ছেড়ে দেয়, কিন্তু সেই জল ছাড়ার ফলস্বরূপ বাংলাদেশের বহু এলাকা প্লাবিত হয়ে যেত এবং সেই নিয়ে বাংলাদেশ আর ইন্ডিয়ার সম্পর্ক শেখ হাসিনার টাইমেও প্রচুর খারাপ হয়ে গেছিলো, যে শুধুমাত্র এই ফারাক্কা বাঁধের নিয়ে, যে এই ফারাক্কা বাঁধের কেন জল ইন্ডিয়া ছাড়ছে এটাই নিয়ে। কিন্তু ওদের গ্রীষ্মকালেও প্রয়োজনীয় যতটুকু জলের প্রয়োজন হতো ততটুকুও দিত এবং তারপরে অতিরিক্ত যখন প্রয়োজন হয় তখন শেখ হাসিনা যখন আবেদন করে তখন দিয়েছিল ইন্ডিয়া। কিন্তু এখন আর ইন্ডিয়া আর বাংলাদেশের সম্পর্ক সেই একই নেই। এবং এখনও পর্যন্ত যতটুকু শোনা যাচ্ছে যে এই যে বাংলাদেশ যে রেসপন্স করছে তার কোনো উত্তর দেয়নি। এবং সবথেকে বড় ব্যাপারটা হলো যে বাংলাদেশের নেতারা যে প্রতিনিয়ত বিরোধিতা করতো যে ইন্ডিয়ার এইটা নেবো না, ইন্ডিয়ার ওটা নেবো না, ইন্ডিয়া বয়কট করো, যে মানে মানে সরকার আসুক, ওখানকার মানে সেনা যে অফিসার ছিল সেও পর্যন্ত এরকম বলছে যে যেই সরকার আসুক সে যেন ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক কোনো বৃদ্ধি করার চেষ্টা না করুক। তো এখন কেন তারা রিনিউয়াল করতে বলছে, এখন জলের সংকট বলে? তো এই তো হচ্ছে বাংলাদেশের দোগলাপন, যে যখনই প্রয়োজন হবে শুধুমাত্র তখনই, তাছাড়া নয়। আর আর তার সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে যে তারা আলু পেঁয়াজ, যদি অনেকে বলে যে আলু পেঁয়াজ তো আমরা কিনে নিচ্ছি, তো কিনে নেওয়ার পরেও তো তাহলে তারা তো বিদ্রোহ করছে এবং ভারতীয় শাড়ি জ্বালিয়ে দিচ্ছে, ভারতীয় পণ্য মানে ওখানে গিয়ে নিয়ে নষ্ট করে দিচ্ছে।
এরকম তো আমরা অনেক ভিডিও দেখেছি। তো এরপরে আবার কেন রিনিউয়ালের জন্য বলছে? আর এর আগে আমরা দেখেছি পাকিস্তানের কথা কারণ বললাম, কারণ পাকিস্তানকেও জল দেবে না বলে ইন্ডিয়া সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানের উপর থেকে যে নদী বয়ে যায় ইন্ডিয়া থেকে, সেই নদীর উপর বড় বড় ড্যাম বানানোর কথা এখন চলছে এবং তার কার্যকারীও হয়ে গেছে। এবং তার ফলস্বরূপ আমরা এটাও দেখতে পেয়েছি যে ইন্ডিয়ার দেখে দেখে আফগানিস্তান ও আফগানিস্তানের উপর থেকে যে নদীটা বয়ে যায় পাকিস্তানে, সেই নদীটার উপরও আফগানিস্তান বাঁধ দেওয়ার প্রচেষ্টা করছে এবং তারা ইন্ডিয়ার কাছে বড় বড় কোম্পানির কাছে সে হেল্প চেয়েছে। আর তারা এমনই মানে অ্যানাউন্স করেছে, যদি ইন্ডিয়ার কোম্পানি না হেল্প করে তাহলে আফগানিস্তানের বড় বড় কোম্পানি যারা যারা আছে তাদের দিয়ে ওখানে বাঁধ তৈরি করবে, যাতে না পাকিস্তানে জল যায়। এবং ইন্ডিয়াও তো তার কাজ শুরু করে দিয়েছে যে বিভিন্ন ধরনের বাঁধ তৈরি করা অলরেডি শুরু করে দিয়েছে, যাতে না পাকিস্তানে সঠিকভাবে জল যায়। আর এই ফারাক্কা বাঁধ নিয়ে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে সম্পর্ক আগেও খারাপ হয়েছে, আর এবার মানে যে ট্রিটি ছিল সেই ট্রিটিটাও মানে এখন বন্ধ হয়ে গেছে। তো এখন মানে বাংলাদেশ চাইছে রিনিউয়াল করতে, কিন্তু ভারত কোনো রেসপন্স করেনি। তো ভারত কি এই পাকিস্তানের মতো ওরকম জল দেওয়া বন্ধ করবে, কি আবার সেই ট্রিটি দীর্ঘমেয়াদী করবে, এটা তো দেখার পালা আছে। কিন্তু ভারত চাইছে কিন্তু বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো করতে, সেই জন্য খালেদা জিয়ার হয়তো এই যে ডেথ যে সারমনি, সেই সারমনিতে অ্যাটেন্ড করার কথা মানে জানিয়ে দিয়েছে আমাদের বিদেশ মন্ত্রী। তো সুতরাং মানে এখন দেখার পালা আছে যে বাংলাদেশ কীরকম ইন্ডিয়ার সঙ্গে রেসপন্স চায়, সেরকম রেসপন্স কিন্তু তারাও পাবে ইন্ডিয়ার তরফ থেকে।